হাইকোর্টের নির্দেশে সারা রাজ্যে শুরু হয়েছে মিডিয়েশন ফর নেশন কর্মসূচি। সেই মতো দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটেও জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের নিজস্ব গৃহে শুরু হয়েছে এই কর্মসূচি। আগামী নব্বই দিন ধরে চলবে এই উদ্যোগ। আদালতে পেন্ডিং থাকা মীমাংসাযোগ্য মামলাগুলিকে চিহ্নিত করে সেগুলি মিডিয়েটরদের মাধ্যমে নিষ্পত্তির চেষ্টা হবে। মামলার চাপ কমাতে ও দ্রুত বিচার নিশ্চিত করতে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে।
দাদা, কি আহ, কোথায় এসেছিলেন এবং কি হলো বিষয়টা? হুম।
তাদের কেস করেছিল।
হুম।
কেস মীমাংসা করার জন্য এখানে আসে।
হুম। এই মীমাংসা হয়েছে আজকে?
হ্যাঁ।
আহ, এই যে কেমন লাগছে, মানে মীমাংসা হলো, আপনি আহ, সু- সুবিচার পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে, মীমাংসা হয়ে গেল।
হুম। আপনার নাম?
অজিত সিং।
আমরা বালুরঘাট ডিএলএস এ যে আমাদের আইন পরিষেবা কেন্দ্র রয়েছে, সেখানে আমরা আজকে আপনার সামনে এসেছি। তো আমাদের এই আহ, ক্যালকাটা হাইকোর্টের আন্ডারে আমাদের সালসা আহ, যেটা রয়েছে লিগাল সার্ভিস অথরিটি, তাদের নির্দেশে আমরা নব্বই দিনের একটা মিডিয়েশন ফর নেশন এই ক্যাপশন আমরা নব্বই দিনের জন্য বিভিন্ন আদালতে যেগুলি মামলা পড়ে রয়েছে, পেন্ডিং রয়েছে, যেসব মামলাগুলি কম্প্রোমাইজ যোগ্য, যেগুলি মামলা মীমাংসা করা যায়, এই ধরনের মামলাগুলি আদালত থেকে আমাদের এই সেন্টারে আসবে, মিডিয়েশন সেন্টারে আসবে এবং আমরা এখানে যারা মিডিয়েটার রয়েছে, হাকিমরা রয়েছে, তাদের সহায়তায় আমরা চেষ্টা করব যে যথাযোগ্য যাতে এই যারা লিটিগেন্ট, যারা অনেক দিন থেকে কোর্টে করছেন, তাদেরকে সত্বর সেটেলমেন্টের মাধ্যমে, মীমাংসার মাধ্যমে তাদেরকে নির্দেশ দেওয়া যায়।